বিশ্ব মানচিত্রে গর্বের দিন। আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় প্রথম হয়ে তাক লাগিয়ে দিয়ে ভারতের নাম উজ্জ্বল করল মালদার ছেলে। সংবর্ধিত করা হলো মুর্শিদাবাদেও। আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় ভারতকে গৌরবের শিখরে পৌঁছে দেওয়া হাফেজ মোহাম্মদ জামিল ফারহাদকে দেওয়া হলো রাজকীয় সংবর্ধনা। মুর্শিদাবাদ জেলার রেজিনগর থানার বদরনগর আল জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসা ও একটি একাডেমির যৌথ উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে মুর্শিদাবাদ জেলা জমিয়তে উলামার সভাপতি মাওলানা বদরুল আলম সাহেব সংবর্ধনা তুলে দেন। তিনি বলেন, ভারতের ইতিহাসে এই প্রথম আন্তর্জাতিক কোরআন মজিদ প্রতিযোগিতায় বিশ্বজয়ীর শিরোপা এসেছে। একশো চল্লিশ কোটি ভারতীয়র গর্বের কারণ আজ হাফেজ জামিল ফারহাদ। তিনি আমাদের দেশের তেরঙ্গা পতাকাকে বিশ্বের দরবারে উজ্জ্বল করেছেন। প্রত্যেকটি মাদ্রাসা ও ওলামায়ে কেরামের উচিত তাকে সংবর্ধনা জানানো। শুধু মাদ্রাসা বা ধর্মীয় সংগঠন নয়, সরকারের পক্ষ থেকেও হাফেজ জামিল ফারহাদকে সংবর্ধনা দেওয়া প্রয়োজন, কারণ তিনি আন্তর্জাতিক অঙ্গনে ভারতের মুখ উজ্জ্বল করেছেন। উল্লেখ্য, প্রতিযোগিতায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী নিজ হাতে হাফেজ জামিল ফারহাদকে পুরস্কৃত করেন। ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার সুজাপুরের এই গৌরবময় সন্তান জাহাঙ্গীর আলের আজ বিশ্ব দরবারে উজ্জ্বল নক্ষত্রে পরিণত হয়েছে। জাকির শেখের রিপোর্ট, Murshidabad Global Times.
পঁয়ষট্টিতম মালয়েশিয়া আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। এবং যখন নাম ঘোষণা করা হচ্ছিল পুরস্কারের সময়, তখন আমার নাম ঘোষণা করা হয়েছিল এবং আমার দেশের নাম ঘোষণা করা হয়েছিল। আমার নাম ঘোষণা করাতে ততটা খুশি হইনি, কিন্তু আমার দেশের নাম যখন ঘোষণা করা হয়েছিল তখন গর্বে বুক ভরে যাচ্ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই হাফেজ বিশ্বজয়ী হাফেজ হয়ে আজকে আমাদের কাছে ফেরত এসেছে। তার রাজকীয় সংবর্ধনার অনুষ্ঠান করার আজকে আমাদের বদরনগর জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসায় অনুষ্ঠান ছিল। আলহামদুলিল্লাহ হাফেজ সাহেব এখানে উপস্থিত হয়েছেন, আমরা গর্বিত। আমরা আমাদের মাদ্রাসার শিক্ষক, ছাত্র এবং কমিটিগণ সকলেই গর্বিত। ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে একশো চল্লিশ কোটি মানুষ বসবাস করে, তারই মধ্যে হাফেজ জামিল ফারহাদ আন্তর্জাতিক মহলে ভারতের মানকে উজ্জ্বল করেছে, ভারতবর্ষের তিরঙ্গাকে উচ্চ শিখরে পৌঁছে দিয়েছে। এটা পশ্চিমবঙ্গের গর্ব, মুর্শিদাবাদ মালদার গর্ব, ভারতের গর্ব। আমরা মনে করি এই সমস্ত ছেলেরা আগামী দিনে আন্তর্জাতিক মহলে আমাদের প্রিয় দেশ ভারতকে উন্নত মানে শিখরে তুলে আনবে এবং তুলেছে, তাই তাকে সংবর্ধনা দেওয়া হলো। আমরা অত্যন্ত গর্বিত। জনাব জাহাঙ্গীর আলম সাহেব, তার পুত্র আমাদের জামিল ফারহাদ আন্তর্জাতিক পবিত্র কোরআন প্রতিযোগিতায়, যাকে মোসাবাকাতুল কোরআন বলে, ভারতে ফার্স্ট হয়েছে, কাবা শরীফের আঙিনাতে সেখানে তেলাওয়াতে অংশগ্রহণ করেছে, যা আলজেরিয়াতে করেছে, এবার মালয়েশিয়ায় বিশ্ব জয় করে পবিত্র কোরআনের এই তাজা টাটকা কোরআনের পাখি আমাদের কাছে ফেরত এসেছে।